আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে স্কুলের অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই একষট্টি পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের এক নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে ছিল সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তো একের ক নম্বর প্রশ্নটি দেওয়া আছে থ্রি এক্স প্লাস ওয়াই। যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিব প্রথম হচ্ছে সমাধান, তারপরে হচ্ছে এখানে প্রশ্ন যা ছিল সেটা উঠাই নিব। প্রশ্ন ছিল হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়াই, আর যেহেতু প্রশ্নটা বলেছে ঘন নির্ণয় করো তো আমরা এখানে লিখব হচ্ছে এর ঘন, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা আছে প্রশ্নে তাই উঠাবো, থ্রি এক্স প্লাস ওয়াই, তারপর ব্র্যাকেট দিব, আর এ ঘনর পরিবর্তে লিখবো হচ্ছে উপরে কিউব দিয়ে দিব। তো three x plus y whole cube, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এই থ্রি এক্স কে এ ধরবো এবং ওয়াই কে বি ধরবো, তাহলে হয় হচ্ছে a plus b whole cube. R A plus B whole কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube, সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। প্রথম পদকে এ ধরেছি, দ্বিতীয় পদকে বি ধরেছি। তো এখন হচ্ছে ব্র্যাকেট দিব। এখানে দেখুন এ প্লাস বি হোল কিউবের সূত্র ছিল এ কিউব, এ বলতে হচ্ছে এখানে প্রথমে যেটা আছে সেটা, তো প্রথমে ছিল হচ্ছে থ্রি এক্স, তো থ্রি এক্স লিখবো। তারপরে দেখুন সূত্রে ছিল কিউব, তো উপরে হচ্ছে কিউব দিব, তারপরে ছিল প্লাস, তারপর আমরা এখানে প্লাস দিব, সূত্রে ছিল হচ্ছে থ্রি, তো এখানে হচ্ছে থ্রি দিব, তারপরে ইন্টু দিব। পরে ছিল এ স্কোয়ার, এ বলতে হচ্ছে এখানে প্রথম পদ, তো এটাকে আমরা এ ধরেছিলাম, তো এ আছে হচ্ছে এখানে থ্রি এক্স, আর উপরে যেহেতু স্কোয়ার ছিল ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিয়ে দিব। তারপর এখানে সূত্রে ছিল হচ্ছে বি, বি বলতে হচ্ছে এখানে এটাকে ওয়াই কে আমরা বি ধরেছিলাম, তো আমরা এখানে ওয়াই লিখে দিব। তারপর ছিল সূত্রে প্লাস এবং থ্রি, তো আমরা এখানে প্লাস এবং থ্রি দিব। পরে ছিল এ বি স্কোয়ার, এ বলতে হচ্ছে এই থ্রি এক্স কে আমরা এ ধরেছিলাম, তো ইন্টু থ্রি এক্স দিব। আর পরে ছিল বি স্কোয়ার, আর বি ধরেছিলাম হচ্ছে এই ওয়াই কে, তো এখানে লিখবো হচ্ছে ওয়াই হোল স্কোয়ার। তারপরে হচ্ছে সূত্রের প্লাস বি কিউব, তো প্লাস বি বলতে হচ্ছে ওয়াই কে ধরেছিলাম, তো আমরা এখানে লিখবো হচ্ছে ওয়াই, পরে হচ্ছে সূত্রের কিউব দিয়ে দিব। তো তারপর হচ্ছে নিচে সমান চিহ্ন দিব। এখানে দেখুন থ্রি এক্স এর উপর হোল কিউব আছে, তো এই কিউবটা হচ্ছে থ্রির উপরেও আছে এক্স এর উপরেও আছে, তো যেহেতু থ্রির উপরে আছে থ্রি আছে তিনবার, তো এখানে দেখুন তিনটা থ্রি গুণ দিব, তো তিনটা থ্রি গুণ দিলে হয় তিন থেকে নয়, তিন নং সাতাশ।
তো এখানে লিখবো হচ্ছে টোয়েন্টি সেভেন, তারপরে এখানে ছিল এক্স এর উপর কিউব দিয়ে দিব, কারণ এই কিউবটা থ্রির উপরে আছে, এক্স এর উপরে আছে, বা তিনের কিউব করলে হয় হচ্ছে সাতাশ। তারপর হচ্ছে এখানে প্লাস ছিল, তো প্লাস দিয়ে দিব। তো এখানে থ্রি ছিল, থ্রি লিখে নিব, তারপরে ইন্টু দিয়ে দিব। আর এখানে দেখুন থ্রি এক্স এর উপর হোল স্কোয়ার ছিল, তো এই স্কোয়ারটা থ্রির উপরে আছে, এক্স এর উপরেও আছে। তো থ্রির উপর যেহেতু আছে ওই স্কোয়ার, তার মানে থ্রিটা হচ্ছে দুইবার আছে, তো দুইটা থ্রি গুণ দিলে হয় হচ্ছে নাইন, আর পরে এক্স ছিল এক্স দিব, আর উপরে হচ্ছে স্কোয়ারটা দিয়ে দিব। তারপর হচ্ছে সুতরাং ওয়াই ছিল ওয়াই দিয়ে দিব, পরে ছিল প্লাস প্লাস দিব। এখন হচ্ছে এই থ্রি আর এই থ্রি গুণ দিব, তিন থ্রিকে নয়, অর্থাৎ নাইন হয়। এখানে এক্স ছিল এক্স দিব, আর এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, তো এখানে ওয়াই স্কোয়ার লিখে দিব। পর হচ্ছে প্লাস ওয়াইয়ের উপর হোল কিউব ছিল, তো এখানে হবে ওয়াই কিউব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে কিন্তু গুণ করা হয় নাই, এটুকুর কাজ বাকি রয়ে গেছে, তো এখন এটুকুর কাজ করব। তো এখানে ছিল হচ্ছে টোয়েন্টি সেভেন এক্স কিউব, তো লিখে নিয়েছি। পরে ছিল প্লাস, এখন এখানে ছিল থ্রি আর নাইন সংখ্যা, তো প্রথম হচ্ছে সংখ্যা গুণ দিতে হয়, পরে হচ্ছে অক্ষর গুণ দিতে হয়। তো থ্রি আর নাইন গুণ দিলে হয় হচ্ছে তিন নং সাতাশ, তো আমরা লিখবো হচ্ছে টোয়েন্টি সেভেন, পরে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই লিখবো, পরে ছিল প্লাস, আর এখানে যা আছে তাই লিখবো, nine X Y square plus Y cube. তো এটাই হচ্ছে উত্তর। তো আমরা শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। আর যেহেতু এটা রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি, সূত্রটাও রাফ করা হয়েছে, সূত্রটাও মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে একের ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো খ নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই। তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে প্রশ্নে যা ছিল সেটাকে লিখে নিব। প্রশ্নে ছিল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই, যেহেতু প্রশ্নে ঘন নির্ণয় করতে বলেছে তো আমরা লিখব হচ্ছে এখানে এর ঘন, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর এখানে প্রশ্নে যা ছিল তাই লিখব এক্স স্কোয়ার প্লাস ওয়াই, তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, আর এর ঘন, তো ঘনর পরিবর্তে আমরা কিউব চিহ্ন দিব। তো এখন হচ্ছে এখানে যে এক্স স্কোয়ার ছিল তো এর পরিবর্তে আমরা এ ধরবো, আর এর পরে যে ওয়াই ছিল এই ওয়াই পরিবর্তে বি ধরবো, তাহলে হয় হচ্ছে A plus B whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube, সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তো এটা হচ্ছে সূত্র। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এটাকে এ ধরেছিলাম, এটাকে বি ধরেছিলাম, তো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এটা। তো এখানে ছিল প্রথমে এ কিউব, এ বলতে হচ্ছে এখানে প্রথম পদ আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ। তো যেহেতু এ কিউব ছিল তো আমরা এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার ধরবো, তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, সূত্রে কিউব ছিল তো এখানে কিউব দিয়ে নিব, পরে ছিল প্লাস থ্রি, তো আমরা এখানে হচ্ছে প্লাস থ্রি লিখবো, তারপরে ইন্টু চিহ্ন দিব, পরে হচ্ছে ছিল এ স্কোয়ার, এ বলতে হচ্ছে এর প্রথম পদ যা আছে তা, প্রথম পদে ছিল হচ্ছে এক্স স্কোয়ার, পরে ব্র্যাকেট দিব, আর সূত্রের উপরে স্কোয়ার ছিল এখানে স্কোয়ার দিব, তারপর আবার ইন্টু চিহ্ন দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, তো এখানে ওয়াই কে কিন্তু আমরা বি ধরেছিলাম, তো এখানে লিখবো হচ্ছে ওয়াই, তারপর ছিল প্লাস থ্রি, তো পরে লিখবো হচ্ছে প্লাস থ্রি, পরে হচ্ছে ইন্টু দিব, পরে ছিল এ বি স্কোয়ার, এ বলতে হচ্ছে এখানে এক্স স্কোয়ারকে আমরা এ ধরেছিলাম, তো এখানে এর পরিবর্তে লিখবো হচ্ছে এক্স স্কোয়ার, পরে ছিল হচ্ছে বি স্কোয়ার, তো বি বলতে হচ্ছে এখানে ওয়াই, তারপর তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, আর উপরে হচ্ছে সূত্রের এই স্কোয়ারটা উপরে দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ছিল প্লাস বি কিউব, তো এখানে প্লাস দিব, পরে বি কিউব যেহেতু ছিল বি বলতে হচ্ছে এখানে ওয়াই, তো এখানে লিখবো হচ্ছে ওয়াই, পরে হচ্ছে সূত্রের কিউব দিয়ে দিব, তারপর হচ্ছে এখানে সমান চিহ্ন দিব, এখানে এক্স ছিল এক্স লিখবো, এখানে ব্র্যাকেটের ভিতরে ছিল স্কোয়ার আর ব্র্যাকেটের বাইরে ছিল কিউব, তো ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরের পাওয়ার গুণ করতে হয়, তো তিন দুগুণে হয় হচ্ছে ছয়, পরে ছিল প্লাস, এখন এখানে থ্রি ছিল থ্রি দিব, পরে ইন্টু দিব, এখানে এক্স ছিল এক্স লিখবো, ভিতরে ছিল স্কোয়ার আর বাইরেও ছিল স্কোয়ার, তো ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার জানি গুণ করতে হয়, তো দুই দুগুণে হবে হচ্ছে চার, তো এক্স ফোর, তারপর হচ্ছে ওয়াই লিখে দিব, এখানে ইন্টু চিহ্ন না দিলেও হবে, তো three x power four y পেয়েছি, তারপর ছিল প্লাস, তারপর হচ্ছে এখানে থ্রি ছিল থ্রি লিখবো, এক্স স্কোয়ার ছিল আর এখানে ছিল ওয়াই উপরে হোল স্কোয়ার, তো লিখতে পারি এখানে ওয়াই স্কোয়ার, পরে ছিল প্লাস আর এটা হচ্ছে ওয়াই কিউব। তো এখানে দেখুন সবগুলোর কাজ করা হয়ে গেছে, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। তো এটাই হচ্ছে একের খ নাম্বার অঙ্কটির সমাধান।